কসবার মনকাশাইর আশ্রয়ন বাসিন্দাদের ভাগ্যে জোটেনি কোরবানির মাংস। সংবাদের সাথে আছেন আকলিমা রশিদ আলী।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
দীর্ঘ তিন বছরেও কোরবানির মাংসের স্বাদ পাননি ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার মনকাশাইর আশ্রয়কেন্দ্রের বাসিন্দারা। নারী, পুরুষ ও শিশুসহ চার শতাধিক মানুষ বসবাস করছেন এই আশ্রয়ন প্রকল্পে। বেশিরভাগই দিনমজুর, থাকেন সরকারি খাস জমিতে। স্থানীয়রা জানান, কোরবানির ঈদ এলেও তাদের ঘরে আসে না কোনো কোরবানির মাংস। একদিন কাজে না গেলে সেই দিনই চুলাও জ্বলে না তাদের ঘরে। নেই কোনো সরকারি ভাতা বা সহায়তা। আশ্রয়ন প্রকল্পে আশেপাশে সবজি চাষ করে তারা জীবন জীবিকা চলছে কোনো মতে। তারা কসবা টিভির কাছে জানান তাদের মনের কথা।
আমি আকলিমা রশিদ ডালি। আজকের প্রতিবেদনে বিস্তারিত জানাতে আমাদের সাথে আছেন ক্ষমা হানি রশিদ ডালি।
চট্টগ্রাম বিভাগের সবচেয়ে বড় আশ্রয়ন প্রকল্প ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলা খাড়েরা ইউনিয়নের মনকাশাইর নাম আশ্রয়ন প্রকল্পে। এখানে রয়েছে চারশো একষট্টির মতন প্রায় আশ্রয়ন ঘর এবং প্রতি কুরবানিতে যতটুকু জানতে পেরেছি এক টুকরো মাংস তাদের আর জুটে না, কিন্তু তাদের অভাবের তাড়নায় এবং অসহায়ত্বের কথা বলেছেন এবং তাদের চুলায় আগুনও নাকি ধরে না এমনটা জানিয়েছেন। বহুত কষ্ট রয়েছেন, অনেকে সবজি, অনেকে বিভিন্ন কিছু করে কোনো মতে তাদের জীবন চালিয়েছেন। তারা জানিয়েছেন সরকার যদি প্রতি বছর কুরবানি ঈদে তাদের কিছু যদি মাংস দিয়ে সহযোগিতা করে এবং অনুদান উপহার হিসেবে দেয়, তাই তাদের ছেলে মেয়েদের নিয়ে বাঁচার সম্ভাবনা আশা বুক বেঁধে আছেন, এমনটা জানাইছেন আশ্রয়ন প্রকল্পের তারা। কসবা টিভি ডিজিটাল থেকে আমি ক্ষমা ঢালি, দেখুন বিস্তারিত।
আসলে এক টুকরো মাংস আমি পাই না, না তো দেন।
কি নাম আপনার?
কমলা।
আপনার কোরবানি প্রকল্প আসছে আজকে তিন বছর ধরে, এই ছেলে মেয়ে নিয়ে আজকে এই কোরবানির মাংস আমরা চোখে দিই।
কি নাম আপনার?
আমার নাম জামাল মিয়া।
আমি সবজির বাগান করি, কোরবানির সামনে আসছে মাংস চোখে দিই না, এখানে তো কেউ মাংস দেয় না। আমার নাম রোমা।
আমি আসছি তিন বছরে আশ্রম কেন্দ্রে, কিন্তু তিন বছরের ভিতরে আমি গরুর মাংস দেখি নাই, চোখে তো দেখি নাই, ওই দেখায় আম করতে আসো যে আম করতে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ হোসেন।
আশ্রয় কেন্দ্রে এসেছি, থাকি, কিন্তু আমরা গরিব মানুষ, নিজের দিকে এই জায়গায় আসছি, কিন্তু আজ দুই তিন বছর যাবৎ আমরা আসছি এই জায়গায় ঠিক, কিন্তু কুরবানি দিতে পারি না, আর আমরা কুরবানির মাংস পাই না, আমরা খাই বাঁচি না। আমার নাম আবুল খায়ের।
আমরা তিন বছর হচ্ছে আসছি, আমরা ছেলে মেয়ে তো অনেক কষ্ট আছে, আমার স্বামীরও অনেক চোখে দেখেন বছর ধরে আমরা দেখি না কুরবানির মাংস।
তিন বছরের ভিতরে আমরা কোনো ইয়া করি না, করতে পারি না, তো কুরবানি দিতে পারি না বা ইয়েও করতে পারি না, মাংসের চোখও দিই না। নাম সাদেকা।
না, সামনে কোরবানি আমরা যে এখন আছি প্রায় তিন বছর, তিন বছরের মধ্যে আমরা কোনো মাংস মাংস করে দেখি না। আমার নাম হলো ময়না হক।
এখানে তিন বছর যাবত আছি, আমরা কোনো আলগা কোনো সাহায্য সহযোগিতা পাইতেছি না। আর কোরবানি ঈদ আসলো যে গরুর মাংস আমরা চোখে দেখি না, এই অবস্থাতে আমরা একটু আছি, একটু শাকসবজি করে যাই পারি ওইরা আমরা জীবন বাঁচাইতেছি আমরা এখানে।
কি নাম আপনার?
আমার নাম আমেনা খাতুন।
মাংস তো আর কেউ দেয় না এখানে, দেখ দিব কাটা, কুরবানি দিব কাটা, আর মাংস দিব কাটা, আমরা রে দেউই না নাই। সবজি টবজি করি, তয় তরকারি নিজেরা খাই, কিছু বিক্রি টিক্রি করতালো করি, সামান্য বাতি করতালে গরম করতে নিজেরা খাইয়া বাঁচি। আর কোনো গরুর মাংস চোখে দেখি না।
কত বছর ধরে চোখে দেখেন না?
আচ্ছা, তিন বছর ধরে আমরা তিন বছর হয়েছে না আইছি।
কি নাম আপনার?
আমার নাম হনুফা।
আমরা কি মনে কর না বছরটা আইলে কুদুর মাংস হাউনের লাগিয়া আরে না আইসি ধরে আমরা মাংস কি জিনিস আমরা হায়া দেই না। আমার নাম জরিনা।
তিন বছর ধরে আসছি, আমরা তো মাংস কেমন জিনিস দেখতে পারছি না। সরকারে যদি আমরা একটু কোরবানির বেলা মাংস মাংস দিত, আমরা সবাই মিলা জিলা খাইতাম, চলতাম। তারপরে আমার নাম এলেনা।
কি নাম আপনার?
তোমরা কুরবানি কি দিছো কি না দিছো, বা কোথায় থেকে মাংস আইছে কিনা না আইছে, বা সরকারিভাবে কোনো কিছুই আমরা এখানে আসে নাই। হ্যাঁ, তারপর আমরা দেখা গেছে কি অনেক অসহায় মানুষ আছে, অনেক লোক আছে কি খাইতে পারে না, দিন না দিন চলতে পারে না। দেখা গেছে এখন মেঘ বৃষ্টির দিন আইছে, আমরা এখানে একটা কর্মসংস্থান নাই, বা ঈদের একটা সময় আইছে, আমরা আমাদেরকে কেউ সহায়তা করবে না। আমরা এই তিন বছর যাবৎ কোনো কিছু আমরা গরুর মাংস চোখে দেখি নাই, বা আমরা কি ঈদের সময় কেউ দিবে কি না দিবে এরকম কোনো আশ্রয় আমরা পাও নাই।
তোমার নাম কি? নাম কি?
আমার নাম জাহাঙ্গীর মিয়া।
প্রকল্প নিয়ে এই পেশা নিয়ে আমরা চলতেছি, কুটির শিল্পে কাম করে আমরা এখনো পুরা ইয়া পাইছি না, পুরাভাবে চলতে পারি না।
আপনার নাম বলুন।
আমার নাম বুলুচন্দ্র সরকার।
এটা নিয়ে আমরা বাচ্চা আছি, কুটির শিল্প নিয়ে বাচ্চা আছি। আমার নাম ফরিদা।
তো আপনি যে বিষয়টি বলেছেন যে আশ্রয়ন প্রকল্পগুলোর মানুষরা কুরবানির মাংস তারাও ভাগ পেতে চায় বা তাদেরও অধিকার আছে, এই বিষয়টি আমি যেহেতু নতুন এসেছি এখানে, এই বিষয়টি সম্পর্কে আপনার মাধ্যমে অবগত হলাম। তো বিষয়টি মানবিক দৃষ্টিকোণ থেকে আমরা সেটি দেখব। আর সরকারিভাবে যদি কোনো বরাদ্দ বা কোনো সুবিধা থেকে থাকে তাহলে আমরা সেটা অবশ্যই তাদের প্রায়োরিটি দিয়ে আমরা সে বিষয়টা গুরুত্বের সাথে দেখব। আর একই সাথে সমাজের যে সকল বিত্তশালী বা ওই এলাকার যে সকল মানুষ আছে তাদের প্রতি বিনীত অনুরোধ করব যাতে আপনারা যেহেতু কোরবানির মাংসটি গরিব দুঃখীর হক রয়েছে কিছু একটি অংশ, তো আপনারা তাদের বিষয়ে একটু বিশেষ মানবিকভাবে দৃষ্টি দিবেন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।